A very warm welcome to everyone.
Expert তো স্যার, পুরো এক্সপার্ট। পেছন দিয়ে পড়ে নাম লিখবে, কন্ট্যাক্ট নাম্বার সব লিখে দেবে।
মানবাধিকার সনদ ঘোষণা করা হয় রাষ্ট্রসংঘ দ্বারা। তো এই অনুষ্ঠানকে লক্ষ্য করে, এই অনুষ্ঠানকে সামনে রেখেই আমরা মনে করেছি যে শিশু মন থেকেই যদি আমরা মানবাধিকার সম্পর্কে কিছু আইডিয়া তাদের মধ্যে দেওয়া যায়, তাহলে ভবিষ্যতে এই শিশুরাই এই আইডিয়াগুলিকে তাদের ভিতরে ইনকালকেট করবে, ডেভেলপ করবে। এবং এই ডেভেলপমেন্টের দ্বারা আমরা তাহলে একটা বীজ বপন করে যেতে পারবো যে মানবাধিকার কী এবং সেটা কিভাবে রক্ষা করা দরকার এবং পালন করা দরকার। তো আমরা বলি, যেমন আমাদের বেঁচে থাকার অধিকার, স্বাধীনতার অধিকার, তারপর সাম্যের অধিকার এবং মর্যাদার অধিকার, এই চারটি অধিকার হলো মানবাধিকার। এই চারটা অধিকারের উপরে ভিত্তি করেই আমরা এবার পাঁচটা টপিক দিয়েছি, পাঁচটা সাবজেক্ট ম্যাটার আমরা ফিক্স করে দিয়েছি। সেটা হলো, 1 নাম্বার, বিনামূল্যে প্রাথমিক শিক্ষার অধিকার। শিশুরা বিনে পয়সায় প্রাথমিক শিক্ষার অধিকারী। এটা প্রত্যেক শিশু ভারতবর্ষের সে যেই প্রান্তেই হোক না কেন, তার এই অধিকার রয়েছে। দ্বিতীয়ত, প্রতিটি মানুষের জীবনে মর্যাদার অধিকার, মর্যাদা সম্পন্ন জীবনযাপনের অধিকার, এটা প্রত্যেকটা মানুষের একটা মানবিক অধিকার। তো সেইটা একটা টপিক আছে। 3 নাম্বার হলো গার্হস্থ্য হিংসা, অর্থাৎ domestic violence. It takes away the right of the women. মহিলাদের, বিবাহিত মহিলাদের যে অধিকার, সে অধিকারকে হরণ করে, এটাও একটা মানবাধিকার হরণ। এই একটা টপিক।